আসসালামু আলাইকুম। আজ আমি মাত্র একটা ডিম আর 1 কাপ সুজি দিয়ে বানাতে যাচ্ছি খুবই মজাদার একটা পিঠা। সবচেয়ে ভালো কথা হচ্ছে এই পিঠা বানাতে সময় লাগবে হাতে গোনা 10 মিনিট। প্রথমে একটা বাটিতে নিয়ে নেব একটা ডিম, 1/4 কাপ চিনি, সামান্য লবণ আর 2 চামচ সয়াবিন তেল। এগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটে নেব। চিনি ভালোভাবে গলে গেলে এতে দিয়ে দেব 1 কাপ সুজি আর 1.5 চামচ গুঁড়া দুধ। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এই ডোটাকে 2 মিনিট রেস্টে রাখব। এরপর হাতে সামান্য তেল মেখে এমন ছোট ছোট পিঠার শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটা কড়াইতে তেল গরম করে পিঠাগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে চুলার আঁচ যেন বেশি না হয়, তাহলে পিঠার বাইরের অংশটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচাই থাকবে। সবগুলো এভাবে ভেজে নিলেই আমাদের পিঠা একেবারে তৈরি। দেখতেই পাচ্ছেন এই পিঠা বানাতে উপকরণও কম লাগে, আবার সময়ও কিন্তু কম লাগে, আর স্বাদেও কিন্তু দারুণ। এছাড়া পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে।